আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী ছোট ভাই বোনেরা, তোমাদের পদার্থবিজ্ঞানের পরীক্ষণ নম্বর ছয় চিত্রটি স্প্রিং নিক্তি। চিত্রটি অঙ্কন করিতে ব্যবহার করছি একটি স্কেল ও একটি সিক্স বি পেন্সিল। প্রথমে স্কেলের সাহায্যে ছোট করে একটি দাগ দিয়ে দিলাম। এবার স্কেলটি লম্বা করে লম্বালম্বিভাবে এইভাবে এখান থেকে একটি নিচের দিকে দাগ দিয়ে দিলাম। এ পাশেও একটি দাগ দিয়ে দেব, দাগ দিলাম, নিচে অংশটুকু লাগিয়ে দেব একটু হালকা করে। এবার মাঝ বরাবর এখান থেকে উপরের দিকে একটু এবং নিচের অংশেও একটু নিচের দিকে, এইখান থেকে নিচের দিকে দাগ দিয়ে দেব। এই পাশে ওইটা সমান সমান করে এখান থেকে এই দিকে, এখান থেকে এইদিকে দুটা দাগ দিয়ে দিলাম। এবার উপরের অংশটুকু লাগিয়ে দিলাম এবং এইখানে সুন্দর করে একটি গোল করে দিলাম এবং সাইড দিয়ে এই পাশে এই পাশে একটুখানি বাড়িয়ে দিলাম। এখানে একটি, এখানেও একটি ছোট ছোট করে কালো দাগ দিয়ে ভরাট করে দিলাম এবং এই দিকে থেকে এই দিকে এভাবে বাঁকা করে দিলাম। এবার নিচে এটা লাগিয়ে দিলাম এইভাবে এবং এখানে একটি উপরের অংশের মতোই এখানেও একটি ছোট ছোট করে কালো কালার দ্বারা ভরাট করে দিলাম এবং এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একটু দাগ দিয়ে দিলাম। এখান থেকে এইরকম করে বাঁকা বাঁকা করে স্প্রিং আঁকিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্প্রিং। স্প্রিংটা আঁকানো শেষ হয়ে গেল। এবার এখান থেকে এইদিকে দাগটা দিয়ে দিলাম।
এবং ভিতরের যে অতিরিক্ত অংশগুলো আছে এইগুলো ইরেজার দ্বারা মিশিয়ে দেব। এইটা এবং উপরেরটা মিশিয়ে দিলাম। এবার এখান থেকে ছোট ছোট করে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে দিচ্ছি, দিলাম। এবং নিচে এরকম করে ভাঁজ করে এই পাশে থেকে এই পাশে লাগিয়ে দিলাম। এবং এখানে উপর কাটার মতোই ছোট করে একটি গোল করে দেব এবং এই সাইডে থেকে এই সাইড পর্যন্ত এভাবে গোলটা ডাবল করে দিলাম। এবং নিচে এখান থেকে এরকম করে বাঁকা করে এভাবে আঁকিয়ে দিলাম এবং এখান হতে ওইটার সাথে সাথে এভাবে আরেকটা আঁকিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, অনেক সুন্দর একটি স্প্রিং নিক্তির সেট হয়ে গেছে। দাগগুলো হালকা ছিল, এবার একটু গাঢ় করে দিচ্ছি, ডাবল করে দিয়ে গাঢ় করে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়ে বুঝে দেওয়ার চেষ্টা করিব ইনশাল্লাহ। আর তোমাদের প্রয়োজনীয় অন্য কোনো চিত্র অঙ্কনে যদি তোমরা সমস্যা মনে করো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের কমেন্ট দেখে সেই চিত্রটি অঙ্কন করে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।